হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই দিন মানে এটা হচ্ছে গতকালকের ভিডিও, আর গতকালকে ছিল একাদশী। তো একাদশীতে আমি খুবই সাধারণভাবে আমার মতো করে গোপালের সেবা কিভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে আমি এই ভিডিওটিতে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, প্রথমেই আমি যেটা করি, গোপালকে ঘুম থেকে তোলার পর একটুখানি জল খাইয়ে দিই। তো দেখো, জল খাইয়ে দিলাম একটুখানি, এরপরে আমি গোপালকে স্নান করিয়ে দেবো। কেননা ওই যে বললাম একাদশী, তো সেই জন্য আজকে সকালবেলাতেই গোপালকে স্নান করিয়ে দেবো। এবং দেখো পেছনে দেখো রাধাকৃষ্ণ কিন্তু নেই, রাধাকৃষ্ণকেও কিন্তু আমি আজকে স্নান করাবো, শৃঙ্গার করাবো। তো যাই হোক, এই যে দেখো গোপালকে স্নানটা করিয়ে দিচ্ছি আর গরম জল দিয়ে স্নান করাচ্ছি। আর কিচ্ছু দিলাম না আজকে সকালবেলায়, কেননা খুবই ঠান্ডা। আর সেইভাবে কিন্তু আমি একাদশীতে গোপালকে স্নান করাই না, আমি নর্মালি স্নান করাই, কখনো কখনো দই অথবা দুধ দিয়ে দিই বা মধু দিয়ে দিই, কিন্তু আজকে শুধুমাত্র জল দিয়েই স্নানটা করিয়ে দিলাম। তো যাই হোক, বিশেষ কোনো দিন হলে তখন আমি চেষ্টা করি পঞ্চামৃত দিয়ে স্নান করানোর, তাছাড়া এমনি জল দিয়েই করাই বা কখনো মধু দিয়ে করাই বা দই বা দুধ, যাই হোক কোনো একটা জিনিস দিয়ে করিয়ে দিই। তো আজকে আর কিছু দিলাম না, আজকে শুধুমাত্র গরম জল দিয়ে গোপালকে স্নানটা করিয়ে দিলাম। তো দেখো গরম জল দিয়ে স্নান করানোর পর ভালোভাবে মুছে নিয়েছি। মুছে দেওয়ার পর এই যে একটুখানি কোল্ড ক্রিম মালিশ করে দিচ্ছি। তো শীতকাল, তো সেই জন্য একটুখানি কোল্ড ক্রিম দিয়ে দিই। আর তারপরে পোশাকটা পরিয়ে দেবো। আর এই যে নিচে একটা সুতির পোশাক পরিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু গোপালকে এমনি এমনি সোয়েটার কখনোই পরাই না, প্রথমে একটা সুতির হালকা কাপড় বা জামা পরিয়ে দিই, তার ওপর দিয়ে আমি সোয়েটার পরাই বা শীতের পোশাকগুলো পরাই। তো আজকে যে পোশাকটা পরাবো গোপালকে সেইটা হচ্ছে এই যে পোশাকটা, এইটা হচ্ছে নতুন পোশাক গোপালের। তো একাদশীর জন্যই গোপালের পোশাকটা বানিয়েছি আমি। তো দেখো গোপালের রাধাকৃষ্ণের একই রকম পোশাকই বানিয়েছি। তো যেহেতু শীতকাল, তো আমার রাধাকৃষ্ণ তো এই বছর প্রথম আসলো আমার বাড়ি, তো শীতকালীন সেরকম পোশাক ছিল না, তো তাদের জন্য বানাচ্ছিলাম। আর যেহেতু তাদের জন্য বানাচ্ছি, তো গোপালের জন্য তো বানাতে হবেই। আর গোপালের জন্য এই বছর সেইভাবে খুব বেশি পোশাক বানানো হয়ও নি শীতের, তো এখন অল্প একটা দুটো করে বানাচ্ছি।
তো দেখো পোশাকটা পরানোর পর পায়ে মোজা পরিয়ে দিলাম, আর তারপরে হাতে মোজাটা পরিয়ে দেবো। যেহেতু সকালবেলা ভালোই ঠান্ডা লাগে, আর এখন তো পৌষ মাসের ঠান্ডা, তো কেমন ঠান্ডা আশা করি তোমরা বুঝতেই পারছো। তো সেই জন্য পুরোটা যেন ঢেকে থাকে সেই রকম আমি মোজাটাও বানিয়ে দিয়েছি। আর মাথায় পাগড়ি পরিয়ে দেবো, আজকে আর টুপি পরাচ্ছি না, আজকে পাগড়ি পরিয়ে দেবো। কিন্তু পাগড়িটা পরাতে গিয়ে মনে হলো এর চাইতে টুপি পরানোই ভালো ছিল, কেননা পাগড়িটা একটু ছোট হয়ে গেছে। তো সেই কারণে খুব ভালোভাবে দিতে পারলাম না, যতটুকু দিতে পারলাম দিয়ে দিলাম। তো এই তো দেখো কোনো রকমে রেখে দিলাম পাগড়িটা। তারপরে যে মালাটা পরিয়ে দিচ্ছি, আর আগে গলার মালাটা পরাতে ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য পরে পরিয়ে দিলাম। আর তারপরে ময়ূরের পেখমটা দিয়ে দেবো। তো টুপি বানিয়ে দেবো গোপালের জন্য, এই কাপড় আমার আরও রয়েছে, তো সেইগুলো দিয়ে বানিয়ে দেবো। আর এই যে দেখো বাঁশিটা দিয়ে দিলাম। আর সব শেষে আয়না দর্শন, গোপালকে শৃঙ্গার করানোর পর কিন্তু অবশ্যই আয়না দর্শনটা করাতে হয়। তো আয়নাটা দর্শন করিয়ে দিলাম। এরপরে গোপালকে তোমরা একবার কাছ থেকে দেখে নাও এবং আজকের শৃঙ্গারটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো খুবই সাধারণভাবে শৃঙ্গারটা করলাম। তো শীতকালে আর কি পরাবো, শীতকালে সব তো ঢাকাই থাকে, তো সেইভাবে কিন্তু শৃঙ্গার করানো হয় না। আর ওইদিকে দেখো রাধাকৃষ্ণের শৃঙ্গারটা আমার করা হয়ে গেছে, তাদের স্নানও করিয়ে দিয়েছি। আর এই দিন মানে যেদিন আমি রাধাকৃষ্ণের শৃঙ্গারটা করি সেই দিন আমার পুজো দিতে মানে সব কিছু দিয়ে প্রায় 2 ঘন্টার মতো লেগে যায়। কেননা রাধারানীর শৃঙ্গার করানো, শ্রীকৃষ্ণের শৃঙ্গার করানো আর স্নান করানো, তো এইগুলোতে অনেক সময় লাগে, অনেকটা সময় লাগে শৃঙ্গার করাতেই। তো সেই জন্য 2 ঘন্টা তো হয়েই যায় আমার পুরোপুরি পুজোটা দিতে। তো সেই জন্য খাবার দিতেও একটু দেরি হয়ে যায় স্বাভাবিক। তো যাই হোক, আর শীতকালে যেহেতু সকালবেলায় উঠতেও একটু দেরি হয়ে গিয়েছিল, আর সেই জন্য একটু বেলাও হয়ে গিয়েছিলো সকালের খাবারটা দিতে। তো যাই হোক, গোপাল আমাদের সবই তো দেখে, সবই তো বোঝে, সবই তারই ইচ্ছা। তো যাই হোক, এই যে দেখো ভোগ নিবেদন করে দিলাম। আর সকালবেলায় ড্রাই ফ্রুটটা আমি দিই, সবাই হয়তো জানো। তো ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। আর এরপর আমি পুজোটা করে নিচ্ছি। তো তুলসী পাতা চরণে দিলাম এবং তারপরে ফুল দিয়ে দিচ্ছি। আর রাধারানীর হাতে তুলসী পাতা আমি দিয়ে দিলাম। আর রাধাকৃষ্ণের শৃঙ্গারটাও আমি তোমাদের সাথে সব শেষে শেয়ার করব, তো সেটা তোমরা দেখো। আর আমি পুজোটা করে নিই। তো এখন সকালের পুজোটা করছি, আর একটু পরেই দুপুরের পুজোটাও হবে করা। তো ওই যে বললাম একটু দেরি হয়ে গেছে, আর রাধাকৃষ্ণের শৃঙ্গার করাতে বেশ খানিকটা সময় লেগে যায়, প্রায় অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, এই যে পুজোটা আমি করে নিচ্ছি, সবশেষে প্রসাদে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, আর তারপরে আমি আরতিটা করে নেব।
তো আমি কিন্তু গোপালকে এখন সকালবেলা স্নান করাই না, যেহেতু একাদশীর দিন ছিল তো সেই জন্য ভাবলাম সকালবেলাতেই স্নান করিয়ে দিই। আর ওই যে বললাম রাধাকৃষ্ণ শৃঙ্গার করাতে বেশ অনেকটা সময় লাগে, তো সেই জন্য সকালবেলাতেই স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। তো যাই হোক, গোপালকে খাইয়ে দিচ্ছি। আর সবশেষে রাধাকৃষ্ণকে দেখো তোমরা। আর এরই সাথে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতটা আমাকে অবশ্যই জানিও। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, রাধে রাধে।